আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Naj falak kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি প্রতিদিনের মতো রেসিপি নিয়ে। আজকের রেসিপি নিমকির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা খুব অল্প সময়ে তৈরি করা হয় আর খুব অল্প উপকরণ দিয়ে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন রেসিপিতে কিভাবে নিমকি বানাই। এখানে নিয়ে নিয়েছি একটি বাটি আর চালনা। তো চালনাতে ঢেলে নিচ্ছি 1 কাপ মতো ময়দা। ময়দা দিয়েই নিমকিটা তৈরি করে নেব। তো দেখুন, ময়দাটাকে অবশ্যই চেলে নিতে হবে। তো ময়দাটাকে চেলে নিচ্ছি। তো ময়দাটাকে চেলে নিলাম। এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব, চিনি দেব, আর দেব কালো জিরে। কালো জিরে না হলে পরে নিমকিতে মানায় না, তো নিমকিতে অবশ্যই দিতে হবে, আর টেস্ট হয় বেশি কালো জিরেতে। তো দেখতে পাচ্ছেন কালো জিরেটা অবশ্যই দিতে হবে। তো এরপরে দিয়ে দিলাম সাদা তেল। তো কালো জিরে, লবণ, চিনি, সাদা তেল দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। খুব সুন্দর করে আগে মেখে নিতে হবে। যত সুন্দরভাবে মাখা হবে তত মুচমুচে হবে, নিমকিটা খেতে অসাধারণ লাগবে। তো দেখুন এইভাবে মেখে নিচ্ছি। এই যে দেখুন এইভাবে মেখে নিলাম। এবার যে পরিমাণে জল লাগবে সেই পরিমাণে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এখানে বেশি জল লাগবে না। তো দেখুন 3 থেকে 4 চামচ মতো জল লাগবে। দিয়ে খুব ভালো করে মেখে নেব। একবারে জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। দেখুন, এই যে দেখুন মাখা হয়ে গিয়েছে খুব সুন্দরভাবে। এবার লেচি কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নেব সমান করে। দেখুন এখানে 8টি লেচি হয়েছে, তো 8টি নিমকি হবে। তো দেখুন এখানে এইভাবে বেলে নিতে হবে। তো দেখুন বেলে নিয়েছি ছোট ছোট পাঁপড়ের মতো। তো দেখুন এবার ভাঁজ করে নিলাম পরোটার মতো। এবার হালকা করে বেলে নেব। দেখুন এইভাবে বেলে নিয়েছি। বেশি চাপ দিয়ে বেলে নেওয়া যাবে না, না তো নিমকিটা খাস্তাও হবে না। তো দেখুন সবগুলোই আমি বেলে নিয়েছি হালকা করে। তো এরপরে তেলটা গরম করে নিয়েছি। তেলটাও খুব গরম করা যাবে না, হালকা গরম করে তেলে ছেড়ে দিতে হবে। একদম আঁচটা কমিয়ে নিতে হবে। তো দেখুন এবার উল্টে পাল্টে ভেজে নেব।
নিমকিটা খুব সহজ আর অল্প সময়ে তৈরি করা হয়। তো দেখুন একটু সময় লাগবে ভাজতে, আর জালটা বেশি দিলে পরে কী হয়, কালো পুড়ে গেলে পরে তেতো হয়ে যায়, আবার ভেতরটাও কাঁচা হয়ে থাকে, খেতেও ভালো লাগে না। তো দেখুন কালারটাও পুরোপুরি চলে এসেছে, এবার তুলে নিচ্ছি। এবার বাকিগুলোও ভেজে নেব। দেখুন এখানে আমি ছিদ্র করে নিয়েছি তো কাঁটা চামচ দিয়ে। তো দেখুন এভাবে কেটে নিয়েছি, তারপরে তেলে ছেড়ে দিচ্ছি। এটা করলে মুচমুচেটা খুব সুন্দর হয়, ভেতরটা খাস্তা হয়। তো দেখুন এগুলোও তেলে ছেড়ে দিলাম। তেলে ছেড়ে দিয়ে হালকা আঁচে ভেজে নেব এগুলোও। তো দেখুন আঁচটা বেশি দেওয়া যাবে না, লাল লাল করে ভেজে নেব। তো দেখুন এগুলোও কালার চলে এসেছে পুরোপুরি। তো এবার তুলে নেব। এইভাবে নিমকিগুলো তৈরি করবেন। দেখুন রেডি হয়ে গেল কত অল্প সময়ে। দেখুন আর অল্প উপকরণ দিয়ে দেখুন রেডি হয়ে গেল। তো এবার এগুলোও তুলে নিলাম। এই তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে রেসিপিটা। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।